আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আপনারা অনেক সময় internet package, high volume package কিনেন, বাংলালিংক প্যাকেজ বলেন বা গ্রামীণ প্যাকেজ বলেন বা যে কোনো সিমের ইন্টারনেট কিনেন, ইন্টারনেটটি ব্রাউজ করতে থাকেন, অনেক সময় স্লো হয়ে যায়। দেখা যায় ফাস্টেস্ট এমবি কিনেছেন বা বড় প্যাকেজ কিনেছেন, তারপর আপনার ইন্টারনেটটি স্লো চলতেছে। ইউটিউব ব্যবহার করতেছেন কিন্তু ইউটিউবটি দেখা যাচ্ছে বাফারিং করতেছে, অথবা কোনো খেলা দেখতেছেন তখন বাফারিং করতেছে, তখন দেখা যায় তখন আপনারা খুব বিরক্ত হয়ে পড়েন, আরে ভাই এত টাকা দিয়ে এত বড় প্যাকেজ কিনলাম তারপরে কেন স্লো হচ্ছে। তো আজকে আমি এমন কিছু সেটিংস আপনাদেরকে দেখাবো যে সেটিংসগুলো আপনারা যদি ফোনের সেটিংয়ে করে রাখেন তাহলে অবশ্যই আপনার internet company, I mean SIM company আপনাকে ফাস্ট ইন্টারনেট দিতে বাধ্য থাকবে, যদি আমার দেখানো পদ্ধতিটি আপনারা ফলো করেন। ওরা নিজেরাই ম্যানুয়ালি সেটিং করে রাখে যাতে আপনার ইন্টারনেট স্পিডটি ওদের অনুযায়ী লিমিট অনুযায়ী আপনাকে ইন্টারনেটটা দিবে। কিন্তু আপনি চাইলে আপনার মোবাইল ফোনটি দিয়ে সেটিংসটি করে নিতে পারেন এবং তাদের থেকে স্পিডটি তার থেকে বেশি বাড়িয়ে আপনি মোবাইল ফোনে এনজয় করতে পারেন। আপনার টাওয়ারের কাছাকাছি থাকলেও কিন্তু আপনার ইন্টারনেটটি স্লো থাকে এবং ইন্টারনেটটি আপনি ইউজ করতে পারেন না প্রপারলি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত এই বিষয়টি নিয়ে। তো ভিডিওটি শুরু করো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ যারা এখনও চ্যানেলটি Subscribe করেননি এখনই চ্যানেলটিকে Subscribe করে ফেলুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজটিকে এখনই ফলো করে দিবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ওয়েল, পাশে মোবাইল স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো এখানে আমি যে সেটিংসগুলো দেখাবো ঠিক স্টেপ বাই স্টেপ সেই সেটিংসগুলো আপনারা করবেন। তো সর্বপ্রথম আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে চলে আসার পর এই যে এখানে একটা আইকন দেখতে পাবেন যে বরাবরই দেখুন মোবাইল নেটওয়ার্কস। অনেকের ফোনে দেখা যায় কানেকশন অথবা দেখা যায় মোর নেটওয়ার্কস অথবা বিভিন্ন আকারে থাকতে পারে, কিন্তু মোবাইল নেটওয়ার্কস অবভিয়াসলি দেওয়া থাকবে। আপনার বরাবরই মোবাইল নেটওয়ার্কসে চলে আসবেন। তো আসার পর প্রথমে সর্বপ্রথমে একটি সেটিংস এনিং করে নেবেন। এখানে দেখুন একটি সেটিংস রয়েছে use mobile data during calls, অথবা অনেকের ক্ষেত্রে দেখতে পারেন ইউজ এলটিডি ডিউরিং কলস, এটা দেওয়া থাকতে পারে। জাস্ট এই বাটনটা সর্বপ্রথম আপনারা অন করে দিবেন। ভিডিওটি ছোট হলেও আপনাদের জন্য খুবই উপকারী হবে। এটার মূলত কথা হচ্ছে যখন আপনারা ইন্টারনেটটি ব্রাউজ করতে থাকবেন অবশ্যই যখন কল আসবে তখন আপনার ইন্টারনেটটি ড্রপ করবে না এবং কোনো কিছুতে কাট হবে না এবং দেখা যায় ইন্টারনেটটি চলমান থাকবে এবং কন্টিনিউ করতে পারবেন। এটা আপনারা অন করে দিবেন। দেন চলে যাবেন উপরে দেখতে পাচ্ছেন আপনারা এই সিম ওয়ান সিম টু। তো আমি বলবো যারা ইন্টারনেট ব্যবহার করেন অবশ্যই সিম ওয়ানে রেখে ব্যবহার করবেন, কারণ সিম ওয়ানের নেটওয়ার্ক রেঞ্জটা অনেক বেশি পায় এবং সিগন্যালটা অনেক স্ট্রংভাবে ধরতে পারে। তো অবশ্যই সিম ওয়ানে রেখে ইন্টারনেটটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমি সিম ওয়ানে ক্লিক করে দিব, that's it. আপনাদের ফোনে এইভাবেই চলে আসবে। আসার পরে এখানে আরেকটি অপশন দেখুন, এখানে একটি সেটিংস রয়েছে প্রিপেয়ার্ড নেটওয়ার্ক, জাস্ট এই প্রিপেয়ার্ড নেটওয়ার্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটি অপশন দেখতে পাবেন, three G, two G auto এবং টু জি অনলি এবং four G, three G, two G. যদি আপনার টু জিতে থাকে তাহলে আপনি যে কাজটি করবেন, এখানে যদি বা টু জিতে থাকে অথবা এরকম কোনো যদি অপশনের সেটিং থাকে চেক করে দেখবেন যে এভাবে রয়েছে কিনা, আপনার উপরেরটা সর্বপ্রথম ক্লিক করে দিবেন। তো এইভাবে রেখে দিবেন। দেওয়ার পরে তো পরবর্তী যে সেটিংসটি এখানে আসার পর এখানে একটি অপশন দেখবেন অ্যাক্সেস পয়েন্ট নেমস। এখানে একটি গুরুত্বপূর্ণ এই সেটিংসটি খুবই মারাত্মক সেটিংস। এই সেটিংসটি আপনারা খুব যেভাবে দেখাবো ঠিক সেভাবে করবেন। এখানে অ্যাক্সেস পয়েন্টে চলে আসবেন, আসার পর আপনারা অ্যারো বাটনে উপরে ক্লিক করবেন, থ্রি ডট দেখতে পাবেন, এই থ্রি ডট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে রয়েছে রিসেট অ অ্যাক্সেস পয়েন্ট। জাস্ট আপনারা রিসেট অ্যাক্সেস পয়েন্টে ক্লিক করে দিবেন, টোটালি এটাকে রিসেট করে দিবেন। এতে করে কি হবে, তাদের যে ম্যানুয়ালি যেটা করা ছিল ডাটা সেটিংগুলো ছিল সেটি ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা প্লাস পয়েন্টে ক্লিক করে দিবেন, that's it, plus পয়েন্টে ক্লিক করে দিলাম। তো এখানে অনেকগুলো অপশন পাবেন, এখানে যেভাবে দেখাবো ঠিক সেভাবে করবেন। নেম, আপনার সিমটি যদি বাংলালিংক হয় অথবা গ্রামীণ ফোন অথবা টেলিটক অথবা এয়ারটেল, যে ব্র্যান্ডের সিমই হোক না কেন আপনারা ওই সিম নেম অনুযায়ী আপনারা দিবেন। যেহেতু আমার সিমটি টেলিটক, আমি এখানে দিয়ে দিব টেলিটক, আমি এখানে দিয়ে দিলাম টেলিটক ইন্টারনেট। জাস্ট নিচে আসার পর এখানেও এপিএন এ সেম জিনিসটি আপনারা এখান থেকে কপি করে জাস্ট সেম নেমটা আপনারা এখানে নিচে দিয়ে দিবেন। জাস্ট এখানে এপিএন এর জায়গাও টেলিটক ইন্টারনেট দিয়ে দিবেন। তো এখানে আপনার সিম যদি, আবারও বলতেছি বাংলালিংক, আপনার যে সিমই হোক না কেন ঠিক এভাবে যেভাবে লিখে দেখাচ্ছে আপনাদেরকে সেম নামে আপনারা এখানে লিখে দিবেন। বাংলালিংক হলে বাংলালিংক লিখে দিবেন, গ্রামীণ হলে গ্রামীণ লিখে দিবেন, অথবা অন্য কোনো সিম হলে সেই সিমের নাম লিখে দিবেন। তো এখান থেকে নিচে আসবেন, আসার পরে এখানে একটি অপশন দেখতে পাবেন সার্ভার, এই সার্ভার অপশনটিতে ক্লিক করবেন। সার্ভার অপশনে এখানে ক্লিক করার পর আপনারা এখানে এখানে ডাব্লিউ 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 ডট দিবেন, W W dot Google dot com দিয়ে দিবেন, W W dot Google dot com এই জিনিসটি করে দিবেন। করে দেওয়ার পর দ্যাটস নিচে আরেকটু নিচে চলে আসবেন। এখানে দেখুন এপিএন প্রোটোকল আইপি ফোর রয়েছে, এটা এবার আইপি সিক্স করে দিবেন। That's it, এটা আইপি ফোর এবং নেক্সটটা আপনারা এটাও সিক্স করে দিবেন। এখন সব কিছু করা হয়ে গেলে আপনারা এখান থেকে ডান করে দিবেন। তারপরে থেকে যে দেখতে পাচ্ছেন যে সেটিংসটি ডান করে দেওয়ার পর নিচে এই যে আপনার যে এপিএনটি বানিয়েছেন এটাতে টিক মার্ক করে দিবেন। এখন আপনার ফোনে ইন্টারনেটটি ইউজ করে দেখবেন আগের থেকে অনেক ফাস্ট ইন্টারনেট চলবে এবং আপনাদের কাছে টাওয়ার থেকে দূরে থাকলেও আপনার ইন্টারনেটটি অনেক ফাস্ট গতিতে চলবে। এখানে যে সেটিংসগুলো দেখিয়েছি যদি ঠিক স্টেপ বাই স্টেপ এই সেটিংসগুলো আপনারা করতে পারেন, আশা করি আপনাদের আজকের পরে থেকে ইন্টারনেট কোনো সমস্যা হবে না। আপনাদের অল্প নেটওয়ার্ক থাকলেও আপনার ইন্টারনেটটি ফাস্ট কাজ করবে। যদি আপনার এটার মাধ্যমে যদি না হয়ে থাকে তাহলে একটি অ্যাপের হেল্প নিতে পারেন। তো অ্যাপের হেল্প নেওয়ার জন্য একটি অ্যাপ অ্যাপ অ্যাপটিকে আপনারা এখানে সার্চ করতে পারেন। এখানে এসে আপনারা just four G four G only লিখে দিবেন। এখানে আসার পর এই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপটির হেল্প নিতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা ঘরে থাকার পরে দেখা যায় আমাদের অনেক অলিগলিতে নেটওয়ার্ক থাকে না, বা আমরা বার ঘর রুমে যখন থাকি নেটওয়ার্ক থাকে না, তখন আমরা প্রবলেমে পড়ি। তো এই অ্যাপটির হেল্প নিতে পারেন। এই অ্যাপটির মাধ্যমে আপনার ফোনটিকে আপনার ফোর জি থেকে ফাইভ জি স্পিডে ইন্টারনেটটি ব্রাউজ করতে পারবেন এবং ফুল নেটওয়ার্কে ফাস্ট করতে পারবেন। তো অ্যাপটি আসার পরে অ্যাক্সেস দিয়ে দিবেন, যে কিছু পারমিশন চাবে। আমি জাস্ট ইনস্টল করলাম, এখানে অ্যাকসেপ্ট করে দিলাম, অ্যালাউ করে দিলাম, that's it, then allow করে দিলাম। সো what. তো যাই হোক, প্রথম অপশনটি যদি আপনার প্রথম মেথডটি যদি না কাজ করে তো আপনার সেকেন্ড মেথডটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। উপরে দেখতে পাচ্ছেন মোবাইল রেডিও পাওয়ার, এটা যদি অফ থাকে এটাকে অন করে দিবেন, that's it. এটাকে অন করে দেওয়ার পর আপনার এখান থেকে দেখুন এখানে একটি অপশন রয়েছে G S M W C D M L D P R L, just এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এলডি এলটি অনলি নামে এটাতে ক্লিক করে দিবেন। কিন্তু এটার একটু বেসিকলি প্রবলেম রয়েছে, আপনি যখন এই অ্যাপটি দ্বারা এলটি অনলি করে দিবেন তখন আপনার ফোনে কিন্তু ফোন আসবে না, ইন্টারনেট অনেক স্পিডে ব্রাউজ করতে পারবেন, চালাতে পারবেন। তখন কিন্তু যেই আপনাকে কল করুক, কল কিন্তু আপনার সহজে আপনার ফোনে ফোন ঢুকবে না, তখন কিন্তু আপনার প্রবলেম হতে পারে। তো এই জিনিসটা মাথায় আমি বলে দিচ্ছি, কারণ পরবর্তীতে আপনার সমস্যায় পড়তে পারেন। তো এই জিনিসটা মাথায় রেখে ইউজ করবেন। দেখা যায় আপনার যে ব্যবহার হয়ে গেলে তারপর আপনি এটাকে এখান থেকে অ্যাপের দ্বারা এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। এখানে চলে আসবেন, আসার পরে এখান থেকে জাস্ট আপনার এলটি ডিএসিএম থেকে শুরু করে এখান থেকে বের করবেন। এই যে এটা আপনি এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এটা আপনারা অন করে দিবেন, that's it. এখানে এটা অন করে দিবেন, দেখা যায় এলটি থেকে অন্য সেকশনে দিয়ে দিবেন, তারপর থেকে আর এই প্রবলেমটি হবে না এবং খুব সুন্দরভাবে আপনার ইন্টারনেটটি ইউজ করতে পারবেন। আগের টেকনিকটি যদি কাজে লাগে তাহলে অ্যাপটির প্রয়োজন নেই, আর যদি না কাজে লাগে অবশ্যই অ্যাপটি ব্যবহার করে আপনারা ইন্টারনেটের ফায়দাটা নিতে পারেন। বাই the way, ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল। আশা করি ভিডিওটি হেল্পফুল এবং ইনফরমেশন ছিল। দেখাবেন নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।